যাই দোকান স্টার্ট দেওয়ার আগে পাড়ার মানুষের সতর্ক করে থিয়েহি, আর কোনো সমস্যা নাই। হ্যাঁ, সতর্ক না করলে পারে ব্যাগে খালি কোথা হেন ভাই আমার 500 টাকার ওরা দেন, 2 কেজি চাল দেন, ওরা সোয়াবিন তেল দেন, আমার বাসনা তেল দেন, ওই ফুটানির মধ্যেই নাই। নগদ টাকা দোকান দেবো, নগদ টাকায় ব্যবসা করবো।
কি হয়েছে তোমার?
কার আমার তো কিছু হয় নাই না, মাথা খারাপ হয় নাই, মাথা খারাপ অবু গায়ে
তোমার মাথা টাথা খারাপ হয়েছে নাকি? মাথা খারাপ নইলে নগে মাইক না কোনো যাইতাছো তুমি?
নাই রে, বুঝতেছে না রে। মাইক মারবার যাচ্ছি গ্রামে, ওর আগে গ্রামে মাইক মেরে দিয়ে গেছে। আমি যে দোকান করতেছি কোনো একটা কাস্টমার বাকি নিতে পারবে না।
হাই রে হাই রে, দোহান দেওয়ার খবরই নাই, মাত্র রাইতে হুইয়া হুইয়া আলোচনা করলো এরা।
ওই যে কইছে যে যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, ওইটা তো কোবা। হ্যাঁ,
আমি হেডা কমু না তো, যার তোমার তো বিয়া না, বিয়ার নাম গন্ধই নাই, বাসর ঘর হাজায় পড়েছ হেডা কমু।
ও তো ঠলক তো কোবা, ঠলকের বাজান আমি ঠলক আমার কাম হবো না, বুঝছা? আমার কোনো কিছু হিগা হবা না, আমি হিগুই না বেকি। আমি দোকান দিতাছি, আমি কাস্টমার করে জানাই থিয়ে গে শুভেচ্ছা স্বাগতম জানাই থিয়ে গে, বুঝো নাই?
আরে বাবা দোহানটা দিয়া নাও তারপরে কও, তুমি যদি আগে এ না কও তোমার দোকানে কাস্টমার কাটা কুত্তাও তো হবো না।
ওই ওই শালার খাচ্ছনি, তুই যে মধ্যে মধ্যে কথা কইতি বাবা কাট নগদ কিছু নাকি ওরা কোনো না করি নাই। হ্যাঁ, কথার মধ্যে খালি বাবা। হ্যাঁ, ফালতু মহিলা জানি কোন গা
আরে না গো না, ওইটা কথার কথা কই, তোমার নাগাল মানুষের আর কি কমু আমি?
কথার মধ্যে খালি তো খালি হারে বাবা হারে বাবা, ওরা কবি কিছু নাকি। দেখো না, আমি গেতাছি স্বাগতম জানাবা নিগা, কাস্টমার করে খবরটা দিয়েছি, বুঝো নাই?
আমার বুদ্ধি শুনো, ঘরে বাইরে বুদ্ধি করে মানুষ একটা জিনিস করে। দোহান দেও নাই দিবে, দোহান দিয়া নও, মালপাতি তুইলা নাও, তারপরে মাইকিং কইরো না।
ওই মালবাদ ধ্যান দিকে হেলিকপ্টার লাগবো না, এই যে রেলগাড়ি লাগবো, খালি টাঙ্গাইল আরো তো ফোন করবো, ব্যাগ মাল সামান লাগবো, আমার বাড়িতে পড়বো, বুঝো নাই?
ওইসা বানর, তোর যা মন চাই তুই তাই কর।
কথা কথা বানর কুমানিকে না খুঁজছি না, বানর গুলি মানুষ হুকায় দেখা শালার খাচ্ছ নি।
তুই আর না হুকাবি কি?
তোর নিগাই তো শালি হুকাই খালি, যত ডিম ডুম তুই খাস আমার খালি খোলা দেয় শালি জানি কোনটা।
বানর জানি কোন করে, বানরে যে পাগল হইছে কেউ না পাপ না তুই আহো, দহনের খবর নাই, মাইকিং করবার গেছে।
বানরারে 100 বার কইছি সবার দোকানে কিছু কিছু করে বাকি কর, তাইলে না চলবো, সবাই তোরে চিনবো। না এক দোকানে যায় 10,000 করে বাকি করে, তারপরে মানুষের সামনেই যাইতে পারে না। আমি যামু, আমি যাই আইয়া দেখমু কোন দোকানে আমার বাকি না দেয়। যদি এলাকাত কেউ না দেয়, এলাকার বাইরে যামু, এলাকার বাইরে।
সুখবর সুখবর সুখবর, আমি তার সেরা দোকান দিতেছি, মনোহারি দোকান দিতেছি, চাল ডাল আলু পেঁয়াজ মরিচ হলুদ তেল খাস তেল মাছ তেল সবই পাবেন। ঘুরেন কিছু দিকে।
আপনি নতুন দোকান দিতেছেন?
হ্যাঁ, দোকান দিতেছি,
খুশির খবর, বাড়ির কাছে যদি একটা দোকান থাকে তাহলে আমার লাগে সুবিধা, বিশাল সুবিধা। যামু আর আমু, বুঝছেন?
যাবো আর আবো।
হ্যাঁ, আপনার দোকানে সুনো পাউডার আলতা আর নতুন ব্র্যান্ডের যে লেকমি লিপস্টিক বাইর হইছে,
লিপস্টিক আয় বেড়া মাস্কারা মেলা কিছু আছে, মেকআপ টেকআপ সব কিছু আনবো, বুঝেন নাই?
এই যে আপনার নাম জানাই দেখেন। হ্যাঁ, যদি পারেন ছোট ছোট জামা কাপড়ের দোকানে তুলবেন।
ছোট ছোট জামা কাপড়
বুঝে না রে পাগল, ছোট ছোট জামা কাপড়, এই যে এইটুকু একটা প্যান্ট, এইটুকু একটা জামা।
ও কমনি কমনি কমনি।
হ্যাঁ ঠিক আছে। তাহলে আর ওই যে লিপস্টিকের কথা তো কইলাম, চুল বান্ধনির ফিতা মিতা ব্যান ম্যান যা আছে, তারপরে ফেয়ার এন্ড লাভলি সুনু, Night cream, day cream.
হ্যাঁ হ্যাঁ, পাউডার, হ্যাঁ হ্যাঁ, ব্যান্ড ফেয়ার লাগতেছে। Night cream, Night cream ওটা কোনটা রাইতে নয়, হ্যাঁ
হ্যাঁ রাইতে নয়, মোটামুটি 700-800 টাকা বা 1000 টাকার মালে ওইব আর কি।
মানে ম্যাক্সিমাম ব্যাগ কিছু মিলে মালা ডালা দিয়ে হার মার দিয়ে চুনু পাউডার দিয়ে আর 700-800 কি 1000 টাকা মিলে দিলাম আপনার রেশমি চুড়ি, ইন্ডিয়ান রেশমি চুড়ি সহকারে।
হ্যাঁ রেশমি চুড়ি সহ ইন্ডিয়ানটা 1000 টাকার হদাই প্যাকেট কইরা থুয়া দিবেন, আমি খালি ফুসুত করে যামু, বুসুত করে লইয়া আয় পড়মু।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ভাই, কিন্তু টেহাটা কয়দিন পরে দিমু,
হ্যাঁ, কিন্তু মানে আমি যে এই এলাকাতে মাইক মাতাছি ওটা কি আপনার কানে জানা?
baki আনমু, baki।
হ্যাঁ, কইতাছি যে বারে বারে কইতাছি যে সুখবর সুখবর, আমার দোকানে যারা যাবেন কাস্টমার যাবেন, একটা কাস্টমার বাহিনী নিয়ে গেলে হাঙ্কি ছাড়া দিবেন, ওখানে নাই।
আপনি কেমন দোকানদার? হ্যাঁ আপনি এখনো পর্যন্ত দোকান দেনই নাই, তারপরে মাইকিং মারতাছেন, হ্যাঁ আমার দোকানে গেল অমুক কর্ম তমুক কর্ম।
হ্যাঁ, আর আমরা কিবা কাস্টমার রয়েছেন যে এত হাত দেই নাই, আগে আপনার 700-800 টাকার বাহিনী এলেন, আমার দোকানের নাম গোষ্ঠী বেড়ে দেবেন।
মানুষে ব্যবসা বাণিজ্য করতে গেলে, দোকানদারি করতে গেলে বাকিও দেওয়া লাগবে, নগদও দেওয়া লাগবে।
বাহিদা ব্যবসা করবো না, বাহিদা মেলা ব্যবসা করছি
তোমার মতো দোকানদারের কাছে না গেলে আমার কি হবো?
তো মেলা কাস্টমারের কাছে না বেচলে আমার গন্ডা হবো।
ঘন্টাই হবো নে। এই যে আমি যাইতাছি, দরকার হলে আমার এলাকা বাদ দিয়ে আমি পরের এলাকায় যাই মানুষের কাছে বাহি আনমু।
টাউনের নাগাল গাড়ির মধ্যে দেরা কো তো চোর আইছে বাইন্দারা হয়।
কেডা
সুখবর সুখবর সুখবর।
চুরের মতো চেহারা আমার না, তোমার চেহারা হইছে চুরের মতো, তোমার দেখলে বেটারা বানবো।
ওই বেটি পাছা মধ্যে গেলাম নাক
এই খবরদার খবরদার, সারা সারা, তোর বউ কিন্তু আরেকজনের লাগে বাইকা যাবে কই দিলাম। পাশার মধ্যে লাত্তি দিল, জীবনে জামাই লাত্তি দিল না, পাশার মধ্যে বেড়া লাইতে থুয়ে গেল।
সব বানর বানর কাজ করবো না, কাম করবো না, কিচ্ছু করবো না, লজ্জা শরম কিচ্ছু নাই। হ্যাঁ, লাখ না থাকলে বানরে গু খাইতো। হ্যাঁ, শরম আছে?
তোকে হ্যাঁ ফার ফারন কর ছুড়ে নে আবারে। হ্যাঁ তোরে আমি বালা একবার একবার এখন মামু কই দিলাম।
কেন কেন ফরফর করবো? হ্যাঁ,
হ্যাঁ কাজ কাম না থাকলে আমি কোন দিকে করবো? এই যে কামে যায় ফিরাইলাম।
ফিরাইলি কে?
হ্যাঁ আইছি তোর নাগাল বান্দুনির মুখ দেখা যায় দেখে।
ফিরাইলি কে লেগা?
হ্যাঁ সাধারণ মানুষের বউ আমারও বউ। হ্যাঁ কি বেড়িলা বউ আল্লাহ আমার কপালে ফালাই চাল।
আমার মতন বান্ধবের মুখ দেখে গেছস দেখে কাজে থেকে ফিরাইছো।
তোরে যেদিন দিকে বিয়া করছি তার আগে তো আমি রাজের কাম কইরা খাইছি, ওমরা এই ইয়ের কাম কইরা খাইছি। তোরে বিয়া করার পর থেকে কোনো কাজ
এই যে আজকে থেকে কাজে যে যাবি তুই, তোরে এই মুখ আমি এমনি বাইরে দেবো, আমার মুখ তো না দেখতে হয়।
শালি তুই কানা বানাই দে, কানা বানাই দিয়ে ওই দরা বাড়ির মোরে বহাই দে, কেউ আমারে দেখবো না ফকির মনে করে, তাও কিছুটা কামাই করে হামু।
মানুষে যে কথাই কইছে না, কথা জানলে মরে না, খাইতে জানলে লড়ে না, তাই হইছে তোর।
হ্যাঁ
বানর তুই কাজ কাম করস না, ঘরে যে বাজার সদাই লাগে সেগুলো তোর কোন বাপে এনে দেয়?
খাচ্ছুনি খাচ্ছুনি তোরে যে কইলাম যে এই কাপড়টা পরিস না, এই কাপড়টা দে বেচা চাল ডাল কিনা নিয়ে।
I go, কইলো কি মরার বানরে, আমার এই কাপড় বেচা বলে হদাই কিনবো।
হ্যাঁ
এই বাড়া, বাইরে থেকে বাড়া,
কেন বাইরে বউ, কেন বাইরে বউ, আজকে যদি বাই করস একবারে বাইরে মু।
বাড়া, বাড়া কইছি।
একবার খালি যা, এই যে থুইয়া গেলাম তোর সংসার, তোর ব্যাগ কিছু থুইলাম, ঢাকা যায় প্রয়োজন রিক্সা চালাই খামু, বুঝছ না?
বাকি থেকে বাড়া। বানর তো রিক্সা চালাবি কে? মরবার মানুষ না, তুই মরলে আমি মুক্তি পাই, আমার এই কপাল মুক্তি পাই। বানর দরকার পড়লে আরেকটা বিয়া করবো।
সুখবর, তার ছাড়া মনোহারি দোকানের সুখবর, যারা যারা হদাই নেবেন তারা নগদ টাকা নিয়ে দোকানে যাবেন, যারা যারা সদাই নেবেন নগদ টাকা নিয়ে দোকানে যাবেন, বাকি দেওয়া হবে না।
এই সোনা বন্ধু, কি এর মাইক মারো?
কিসের মাইক মারি?
হ্যাঁ
মনোহারি দোকান দিব, তারই মাইক মারতাছি।
তাই দেখি ঘটনা হয়েছে, ওই যে দোকান যে দিবে, আমি কালকাই যাইতাছি তোমার দোকানে, তুমি আমার এক বস্তা ভুসি, এক বস্তা চাল আর 1 কেজি মুসুরের ডাল আর 1 কেজি ফেসাই ডাল, এই চারটা জিনিস কালকে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এক বস্তা চাল সেনি নাকবো না, সেনি নাকবো এক বস্তা।
সেটি লাগবে এক বস্তা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে 3 বস্তা বড় মাল, আর এক সপ্তাহ পরে যাবেন, আপনি যে কোনো মালই যাবেন আমার কাছে পাবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কালকে যাবো না আজকে যাবো?
কিন্তু এর মধ্যে কথা আছে, নগদ টাকা ছাড়া হদাই হবে না, বুঝছেন?
কি কও, আমি তোমার বন্ধু মানুষ, আমি আমার মেয়েটা বিয়া দিমু, মনে করো 15-20 হাজার টাকা, 30,000 টাকা হইলে ভালো হয়, ওর মধ্যে হয়তো আমাকে বাহি দিবে, বছর হানি পরে টাকাটা দিয়ে দিবি।
ভাই সাহেব, ভাই সাহেব, এই সমস্ত ফালতু মার্কা কাস্টমার যদি আমার দোকানে না যায়, এই সমস্ত দোকানদার
হ্যাঁ
কে রে ভাই?
কাস্টমার গেলে পরে দোকানের অনেক ক্ষতি হবে। দোকান দিয়ে হারাই নাই, মন্দির ভাই 30,000 টাকার বাই যেতেছে।
আরে ভাই কিসের দোকান দিলে, কি রকম ভাবে বাহি দিলে?
আরে ভাই আমি মনোহারি দোকান দিতেছি, মনে করে চাল ডাল আড়া মাড়া গম টোম, মানে হদের বাকি মধ্যের বাকি হলুদ সাবান টাবান মুদির দোকান, মনে করে সব কিছুই আমার দোকানে তোলা হবে, খালি নাঙ্গল দুয়াল বাদ দে, বুঝছো?
হ্যাঁ মুদির দোকান ইত্যাদি,
আমি এই কারণে মাইক মারতাছি যে আমার দোকানে যে কাস্টমারই যাবেন একটা হদাই বাকি দেওয়া হবে না, বাকি দেওয়ার চাইয়া শরম দেবেন না।
মানে মাল সামান আনার আগেই মনে করো তুমি
আরে
মাইক মারতেছি
বাকি না করতে চাও।
বাকি দিবা না কোনটা?
কারণ এখন তো মানুষ শোষাই বেশি ভাই, একবার নিলিবারে দোকানের বলতে 6 মাস দেয় না।
এই বন্ধু, তুমি তো আমার গরিষ্ঠ বন্ধু, বড় বাহি দিবে না কোনটা?
কেরা?
যেটা মনে হয় শেষরামি করে 200 টাকা, 300 টাকা, 500 টাকা এরা যেটা নেয়, তারা 15-20 হাজার টাকা বাহি নেয়, তাকে টাকা দিবে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
খাইয়া তোর কাম নাই ভাই সাহেব, এই সমস্ত ফালতু কাস্টমারের লগে আমার কোনো কথা নাই।
কাকা তোমার নাগাল কাস্টমার যদি এই সমস্ত দোকানে ঢোকে, আজিতের দোকানে কি করছাও 50,000 টাকা বাহি গেছে, তোমার নাকছে দেবে না এখনই মন নাই, আবার ইয়ার নাকে আবার মিলাইতে চাও যে বাহি দিবা।
হ্যাঁ ওই একবারই দিছাল। ও আমার বন্ধু লোক, বন্ধু লোক দেখে যাও।
হ্যাঁ বন্ধু লোক দেখে তো বন্ধু লোকের ক্ষতি করবা না, পাশে পাশে তেল মারতে চাও।
কোনে যাবা?
হ্যাঁ যাইবার চাইছিলাম গেলাম না, তোমার কথা ব্যবহার ভালো না গো, সমাজে থাই গেছে তোমরা এই সমস্ত বাস দিও না কাজ কাম করো, এই দুঃখে এলাকা ছাইরা যাবার মন করে।
বাজার যাবা? আচ্ছা না গেলা।
আমি দোকান দিতেছি আমার বাড়িতে, আপনারা যারা যারা কাস্টমার আছেন তারা বাকি বাকি নিতে যাবেন না, নগদ টাকা নিয়ে দোকানে হদাই করবা যাবেন, তাহলে হদাই পাবেন, নাহলে হদাই পাবেন না। কি ভাই ঘুরেন গেছর কিনা গাল?
কি এর মাইক মারতাছা?
আমি দোকান দিতেছি।
কি এর দোকান দিতেছা ভাই?
আরে ভাই মনোহারি দোকান দিছি, মনে করে চাল ডাল আলু পেঁয়াজ লবণ মরিচ কেরাসি তেল সাবান টাবান সব কিছু পাবেন, তেল মোছের ফাঁকি গ্যাস লাইট হদার ফাঁকি সব কিছু পাবেন।
মানে মনোহারের দোকানে যা কিছু থাকে সব কিছুই পান যাবো তোর দোকানে।
হ্যাঁ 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 সবই পাবেন।
দোকানটা ভাই কনে দিছা গো ভাই?
দোকান তো দেই নাই ভাই এখনো, সবাই বইটাকে রাইতে বোঝাপড়া করলাম, আবার আবার রাইতে বমু, তারপরে মনে মাল তুলমু দোকানে, বুঝে নাই?
না
সুখবর খবর সুখবর, আমি বাড়িতে মনোহারি দোকান দিতাছি, TARCHERA VADAIMA।
হ্যাঁ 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 বুঝছি।
জি মন থাকবো, আমি হদাই যে বেচমু একটা টাকা বাহি বেচমু না, যে হদাই নিয়ে যাবেন সব টাকা নগদ দেন লাগবো, একটা টাকা বাহি দিলে পরে গালে মধ্যে ঠাস করে চর মেরে দিব, কারণ বেদব আমি মেলা শিক্ষা দিয়ে হারি।
ওই যে কথা কইছে না মাইসে গাই বিয়ানের খবর নাই তো না নিয়ে টানাটানি তোর হইছে ওই জ্বালা তাই না?
হ্যাঁ
খুব মন্দি গান গার্দানি
খারাই আমি কি তো না টানা নিয়ে আমার বাড়িতে কি গাই আছে?
তোর দোয়ানে কিন্তু মুত পানি গাওয়া যাবো না, একটু পানির পেসকে ভালো নিয়ে যাবো না।
হ্যাঁ হালা ধনে তুমি মুখ পাতা ধনে হদাই নিয়ে যাবে, চাল ডাল মরিচ হলুদ মরুদ জান দিয়ে তাই আমরা বেলেট মেলেট সব আছে।
দোকানদারি করলি বারা বাহিও যাবো ব্যাগই যাবো। আগে তুমি কাস্টমার করছেন না কয়ে দিতে যাও, ওই দোকান তো প্রস্তাব করে নিয়ে যাবো না মাইসে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ যা তন্নাকালের ওগুলার কাস্টমার লাগবো না, যা
ও তো আমার নাহলে ওগুলা রাই যাবো ওই তো কাস্টমারের দোকানে, বুঝছো কি?
ওই তখন নাগাল দূর মুসা কাস্টমার জানে হেনে টিয়া খাই আনে 6 মাস খবর না, না দোকানদারের বগলে দেখা করে না, হেরে মাইক মারতাছি।
মনে হয় কান্ডা পেঁচা থাপড় মারা হলে একটা দেয় না।
মনে হয় তুমি এলাকায় হারে নটকা গেছো হার আমার থাউর মারবা তুমি।
আমি আর আগে কোনো কিছুই না, আমি সাধারণ একটা মানুষ মনে কর, তুই কি মনে কর একটা মশা আছে না, ওই মশাই মনে কর আমার, তুই কি দোকান না দিয়ে আইলে দিলে পারে চাচা
জি তা মনে ওখের মুখে তুমিও মানুষ আমিও মানুষ, হদার নিকে যাবা নগর নিকে যাবা, বদ্ধ লেগে না কই গেলাম নাই গেলা যাও।
তখন যাম না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর দোকানে কেউ যাবো না।
সুখবর সুখবর
সুখবর সুখবর, ওর দোকানে কেউ পেশাব করে যাবেন না, যাবেন না। ওই তোর থেকে বুনবে দিছি, তুই হুমুনি কইলি।
তুই আর দোকানের কথা কবি না, তুই আবার তোর কথা কবি না।
হ্যাঁ আবুল তোর কথা কবি না গেলাম। হ্যাঁ দোকান দেওয়ার খবর নাই, আগে আমার মা ডাইরেক্ট মার নিছে। ক্যাম্পাসে দিছে না, ক্যাম্পাসে তুই হুমুন্দি কোন।
সুখবর সুখবর সুখবর, মতিনে নাগাল সোজা মাসের বাহি দিবেন না ভাই সাহেব, তার সেরার দোকানে নগদ টাকা নিয়ে হদাই
কি কি করতেছো ভাই?
ভাই মাইক মারতাছি আমি, মনোহারি দোকান দিতেছি, চাল ডাল আড়া চেনি মানি গম টম সব কিছু।
কে কে নিগে ভালো হইছে। আমার কথা হলো ভাই, আমি কাজ কাম করা হারতাছি না, তুমি বাড়ির পাশে যদি দোকান করো, তোমার দোকান থেকে বাহিরে যাই না খাইলে চলাম।
হ্যাঁ কি কইলেন ভাই?
ভাই গো, গরিব মানুষ কাম কাজ করা হারি না, তোমার দোকান থেকে বাহির খাই আই না চলাম।
ও বাবা গো,
কান্দো কে তুমি? কান্দো কি নিগে? দূর ভাই, তুমি কান্দো না আসল।
কান্দি আসি তখন তুই কে আসি কান্দি। হ্যাঁ তখন এখন কাস্টমার মনে কর, তখন এখন কাস্টমার হারে যদি সবার মধ্যে নাইতে যদি হারে জাত করে হারতাম, হালার হুমন্দির কাস্টমারের গোষ্ঠী মারি। হ্যাঁ তোরা কাস্টমারের জাত।
বাইরে এলাকার মানুষ আমরাই তো কাস্টমার।
হ্যাঁ কছে আমি মাইক দিয়ে অ্যালাউন্স করতেছি ভাই সাহেব, তার সেরা সোনা মিয়ার দোকানে কেউ বাকি সাবার যায় শরম দিবেন না। তার বাদে ব্যাগ সমুদ্র ডাকাইতে হয়, ব্যাগ সমুদ্রে খালি বাকি চায়।
ও।
আমি ভাই দোকান করবো না দুনদার নয় করে না ব্যাগে বাহি কাস্টমার।